হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর ভয়েস দিলাম। তো আজকে আমরা গিয়েছিলাম বুদ্ধ পূর্ণিমার পুজো করতে, মানে আমাদের তো পয়লা বৈশাখে পুজো করার কথা, তো হয়নি। তো দেখলে ফুলের দোকান থেকে ফুলের মালা টালা কিনলাম। হাই স্ট্রিটে এসেছি, হাই স্ট্রিটে ফুলের দাম খুব ছিল আজকে। তো বুদ্ধ পূর্ণিমায় পুজো করবো, গণেশ লক্ষ্মী এবং নারায়ণ পুজোও দেবো বাড়িতে। এবার গিয়েছি গোয়ারি বাজারে, গোয়ারি বাজারেও কিছু জিনিস কিনতে, দশকর্মার জিনিস বাপি কিনে রেখেছে, তবুও আমি কিছুটা কিনেছি। হয়তো ছোটো ছোটো মালাগুলো বাপি অত বুঝতে পারে না তো ঠাকুরের সাইজ অনুযায়ী, সেগুলো আমি কিনেছি। আর টুকটাক কিছু জিনিস ছিল সেগুলো কিনতে হয়েছে, কড়ি টড়ি এগুলো কিনতে হয়েছে। তো এখানে বসে বসে ওনাকে বোঝাচ্ছিলাম, আমি তো অনেক অনেক কিছু জানি না, মামুনি যেরকমভাবে বলেছে, মা যেরকম বলেছে সেরকমভাবে ওনাকে বোঝাচ্ছিলাম। তো উনি এক চান্সে সব পেয়েও গেছিলেন। তারপরে আমরা একটুখানি বাজারটা ঘুরলাম, ঘুরে টুরে এ দেখো আমাদের ঠাকুর, এইটা দুটো ঠাকুর দেখাচ্ছি, এর মধ্যে ওই আগের যেটা দেখলে ওইটাই নেওয়া হয়েছে বাপির জন্য, বাপির দোকানের জন্য। আর ঠাকুরটা মানে যথারীতি আমার খুব ভালো লাগে আমার এই ঠাকুর। এবার সৌভিকের ঠাকুরটা হচ্ছে এই কোনার দিকে, গণেশটা, গণেশ লক্ষ্মীটা, এটা নিয়ে আছে। অনেকদিন আগে আমরা ঠাকুরগুলো কিনেছিলাম, কিনে রেখে মানে ভিডিওটা করে রেখেছিলাম, যেহেতু পুরী যাওয়ার আগে আমাদের এই ভিডিওটা করা, ঠাকুরগুলো কিনে রেখেছিলাম। তো এখন পুজোটা হবে।